জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। নিতাই পরিবার চ্যানেলে সকলকে স্বাগত। আজকেও আবার চলে এলাম আরেকটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালোই আছেন। আজকের আলোচনার বিষয় দিব্য জ্ঞানের উপর, যা ৫০০০ বছরেরও বেশি সময় ধরে মানব জাতি পথপ্রদর্শন শ্রীমৎ ভাগবত গীতা। গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের ব্যবহারিক দর্শন ও কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন তার আপনজনদেরকে দেখে অস্ত্র ত্যাগ করতে চাইলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে সেই জ্ঞান দান করেছিলেন। তাই হলো এই গীতার বাণী। এই জ্ঞান আমাদের জীবনে প্রতিটা যুদ্ধ, প্রতিটা সংকট থেকে উদ্ধার করার পথ দেখায়। গীতার প্রথম ও প্রধান শিক্ষা হলো আত্মা অবিনশ্বর আর এই শরীর ক্ষণস্থায়ী। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, নৈনম ছিন্দস্তি শাস্ত্রাণি নৈনম দহতি পাবক। অর্থাৎ এই আত্মাকে অস্ত্র কাটতেও পারে না, অগ্নি দহনও করতে পারে না, জলে ভেজাতেও পারে না বা বাতাস শুকোতেও পারে না। আমরা কেবল পোশাকের মতো পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করি। এই সত্য জানলে কিসের ভয়, কিসের শোক? তাই জ্ঞান লাভ করে শোক মুক্ত হও এবং নিজের কর্তব্য পালন করো। জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বাণী হলো কর্মের তত্ত্ব, কর্মযোগ। শ্রীকৃষ্ণ এখানে আমাদের কর্ম করার সঠিক উপায় শিখিয়ে দিলেন। কর্মেণ্যবাধিকারস্তু মা ফলেষু কদাচন। তোমাদের কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মফলের উপর তোমার কোনো অধিকার নেই। কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। ফলের আশা করলেই মনে আসক্তি জন্মায়, তাতেই দুঃখ আসে। ফলাসক্তি ত্যাগ করে সেই কর্ম ভগবানের সেবায় নিবেদন করো। এই হলো নিষ্কাম কর্ম মূল মন্ত্র। ফল যাই হোক, তুমি শান্ত থাকবে। গীতার সবচেয়ে রহস্যময় ও মধুর অধ্যায় হলো ভক্তিযোগ এবং শরণাগতি। শ্রীকৃষ্ণ বললেন, জ্ঞান ও কর্মের চেয়েও সহজ ও নিশ্চিত পথ হলো প্রেমময় ভক্তি। গীতায় 18টি অধ্যায়ের শেষ শ্লোকে তিনি যে চূড়ান্ত বার্তা দিলেন তা হলো সর্বধর্ম পরিত্রাজ্য মামেকম শরণং ভজ অহং তম সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সমস্ত প্রকার পরিত্যাগ করে কেবল ভগবানের শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। এটাই হলো গভীর সর্বোচ্চ বাণী। বন্ধুরা, গীতা শুধু কুরুক্ষেত্রের নয়, এটি আমাদের মনের কুরুক্ষেত্র, যেখানে বাসনা, ভয় আর কর্তব্যের মধ্যে দ্বন্দ্ব চলে। এই তিনটি বাণীর মাধ্যমে আমরা শিখলাম, ১ নাম্বার, আমি আত্মা, আমি অমর। ২ নাম্বার, কর্ম করো, ফলের আশা ত্যাগ করো। ৩ নাম্বার, সর্বস্ব দিয়ে ভগবানের কাছে আত্মসমর্পণ করো। এই জ্ঞান নিয়ে আমরা যদি আমাদের জীবনের পথ চলি, তবে নিশ্চিতভাবে জীবনে শান্তি এবং আনন্দ লাভ করব। সকলে একবার বলো, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধে রাধে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।